আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি হাসান ভাইয়ের খামারে। এখানে ইন্ডিয়ান জাতের বেশ কিছু হাসিল মুরগ এবং মুরগি আছে এবং বাচ্চাও সে বিক্রি করে। কিভাবে বিক্রি করে, কি কি জাতের মুরগ আছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি দেখবো, আপনাদেরকে দেখাবো। চলেন হাসান ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আমি আসলাম আপনার কাছে কি কি জাতের মুরগ শুনলাম খুব ভালো ভালো জাতের ইন্ডিয়ান মুরগ নাকি আপনি পালেন?
জি জি জি
আচ্ছা, আমি আজকে আসছি হাসান ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে কি কি জাতের মুরগ আছে, মুরগি আছে এবং কিভাবে বিক্রি করে সেটা হাসান ভাইয়ের কাছে জানবো। হাসান ভাই, তা আপনার কাছে মুরগ আছে কয়টা?
জি ভাই। মোরগ এখন আপনার অ্যাডাল মোরগ আছে 5-6টার মতো, আর অ্যাডাল মুরগি আছে 8টা 9টার মতো।
নয়টার মতো না?
জি।
বাচ্চা কেমন আছে?
বাচ্চা আছে 15-20টার মতো, 4 মাসে 5 মাসের।
ও আচ্ছা, বিভিন্ন বয়সের আছে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 4.5 মাস 5 মাস এই বয়সের বাচ্চা।
মানে কয়েকটা বেশি।
আর কিছু আমি বসাইছি, এখনো ফুটে নাই।
আচ্ছা, মানে ওটা রানিং এ আছে।
জি
আচ্ছা, তো ভাইয়ের কাছে কি কি জাতের মুরগ আছে সেটা আমরা এক এক করে দেখবো। তো ফার্স্টে যে মুরগটা আছে, আমরা এই মুরগটা সম্বন্ধে জানি। এই মুরগটার নাম কি, কি জাতের?
ভাই, এইটা হচ্ছে আমার একটা জাওয়া মুরগি আর একটা লাখা মোরগের থেকে জাওয়া মোরগ বেরোইছে।
তার মানে কি এটা আপনার ঘরের বাচ্চা?
জি, এটা হোম ব্রিড, আমার ঘরের বাচ্চা।
এটা বয়স কতদিন?
এটার বয়স এখন 12-13 মাস হবে।
12-13 মাস না?
জি।
আচ্ছা, এটা এক ব্রিডিং এ দিছেন?
না, এখনো ব্রিডিং এ দেইনি এইটা, এখনো দিব 14 থেকে 15 মাস লাগে একটা ব্রিডিং এ দিতে গেলে।
আচ্ছা আচ্ছা, আমরা এই মোরগটা সম্বন্ধে জানি। এই মোরগটার কি জাত?
এটা হচ্ছে ওর বাবা ডাইরেক্ট ইন্ডিয়ান লাখা মোরগ একটা। এটা হচ্ছে আপনার ব্রিডিং এ আছে, এটা দিয়ে বাচ্চা টাচ্চা নিতেছি।
আচ্ছা, এটা একদম জাত ইন্ডিয়ান।
জি জি, এটা বাবা ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান ওর বাবা।
আচ্ছা, আর আমরা এই মোরগটা জানি। এই মোরগটা তো মানে এটা আপনার ঘরের দেশি না?
জি, এইটা হচ্ছে আমার দেশি, এইটা দিয়ে হচ্ছে যে আমি ডিম বাচ্চা ফুটাই, ইনকিউবেটর দিয়ে ফুটাই, এই জন্য দেশির এই সেট আপ।
আচ্ছা আচ্ছা, আমরা ওই বিষয় নিয়ে পরবর্তীতে একটা কথা বলবো।
জি জি,
এটা কোন জাতের মোরগ?
এইটা হচ্ছে ইন্ডিয়ান, তামিলনাড়ুর থেকে আনা, এক বড় ভাইয়ের থেকে উনি আনছিল ইন্ডিয়ান তামিলনাড়ুর থেকে, আমি আবার ওনার থেকে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই মোরগটা,
এটা ডাইরেক্ট একবার ইন্ডিয়ান মোরগ। এইটাও ডাইরেক্ট ইন্ডিয়ান মোরগ। এটা হচ্ছে 30 প্লাস হাইট।
আচ্ছা 30 প্লাস না?
জি জি
অনেক উচ্চতা দেখতে, খুব সুন্দর দেখতে, কালারটা খুব সুন্দর।
জি জি জি।
আচ্ছা, আমরা পরের মোরগটা দেখি। ওইটার মধ্যে মুরগি না?
এটা সবগুলোই মুরগি। এই পাশে মোরগ, মোরগের সেট আপগুলো আবার এই পাশে।
আচ্ছা, এটা সাদা সুন্দর একটা মোরগ দেখা যাচ্ছে, এটা কি ইন্ডিয়ান?
জি না, এটা ওর বাবা ইন্ডিয়ান। ওই যে আমার একটা যে ইন্ডিয়ান বলছি তামিলনাড়ু থেকে আনা, ওইটা হচ্ছে ওর বাবা।
হুম, আচ্ছা
এটা আমার ঘরের হোম ব্রিড একটা মোরগ বাচ্চা।
আচ্ছা, এটা উচ্চতা কেমন?
এইটার উচ্চতা আছে এখন আপনার 28 28 হবে, 27 প্লাস 28 হবে।
তাই না?
জি
আচ্ছা, এটা একটা সুন্দর একটা সুরমা মুরগি দেখতেছি আমরা,
জি, এইটা একটা সুরমা মুরগি, আমার অনেক পুরান মুরগি। এইটা হাইট মোটামুটি 26 হবে।
26-এর মতো না?
জি,
আচ্ছা, আর এই যে পাশের যে মোরগটা, এই মোরগটার বয়স কত?
এইটার মোরগের বয়স 11 থেকে 12 মাস হবে।
11 থেকে।
এইটাও আমার ঘরের বাচ্চা, ঠিক আছে। ওর বাবা হচ্ছে ওই যে ইন্ডিয়ান তামিলনাড়ু থেকে আনা, ওইটা হচ্ছে ওর বাবা।
আচ্ছা, তো আমরা ইতিমধ্যে মোরগগুলো দেখলাম। মুরগিগুলা কি এই যে সারা যে মুরগিগুলো দেখতেছি এগুলাই না?
জি, এই যে আমার যেগুলো দেখতেছেন, এই একটা যাওয়া ইন্ডিয়ান যাওয়া, এই যে আপনার এই লালটা দেখে বাদামি কালার দেখতেছেন, এইটাও একটা ইন্ডিয়ান বাদামি কালার। এগুলোর হাইট এবং ডাবল বডি সবগুলা মার্শাল্লাহ অনেক সুন্দর। তারপর হচ্ছে এই দাড়িওয়ালা মুরগিগুলা দেখতেছেন, এইটা সিলেট থেকে আনা, এক বড় ভাইয়ের থেকে, 100% দাড়িওয়ালা মুরগি।
আচ্ছা, সুন্দর সুন্দর মোরগ মুরগি আপনার কাছে আছে। তো আপনি বেচা বিক্রিটা কিভাবে করতেছেন?
আমি বেচা বিক্রিটা হচ্ছে আপনার অনলাইনে বিক্রি করি। অনলাইনে আমার একটা গ্রুপ আছে, ওইখান থেকে আমি যদি কারো বাচ্চা লাগে শুধু আমি বাচ্চাই বিক্রি করি, প্যারেন্টস বিক্রি করি না।
আচ্ছা, শুধু প্যারেন্টস বিক্রি করেন না? আচ্ছা
যদি এক মাসের বাচ্চাগুলা আর 2 মাসের বাচ্চা এগুলা বিক্রি করি, কিন্তু আমি প্যারেন্টস বিক্রি করি না। যদি বাচ্চা কারো লাগে সেই ক্ষেত্রে বাচ্চা নিতে পারবে।
ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বার এবং ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্রতিদিনের আপডেট নিতে পারবেন সেখান থেকে।
জি।
আর ভাই খুবই ভালো মানুষ, এখানে ওনার কাছে যত ধরনের পরামর্শ আছে আপনি পরামর্শ পাবেন। আর আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ইতিমধ্যে আমাদের খামার ভিজিট করা শেষ হয়ে গেল। আর হাসান ভাই অনেক হেল্পফুল মানুষ, আপনারা ওনার সাথে মেসেজ করবেন, কথা বলবেন, ফোন দিবেন, উনি যতটুকু জানে আপনাদেরকে সে জানাবে। তো আমার একটা স্লোগান থাকে, ভালো খাবার সুস্থ জীবন। এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।